Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক, ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার, আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। ভিডিওটি শেয়ার করার ও যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এটা ঠিক যে বেশিরভাগ মানুষই দুধ গরম খেতে পছন্দ করেন, আবার কিছু মানুষ পছন্দ করেন ঠান্ডা দুধ। আসলে দুধ গরম বা ঠান্ডা নির্ভর করে সময়, আবহাওয়া এবং ব্যক্তি বিশেষের উপর। আসুন এখন আমরা সেটাই জেনে নিই। গরম দুধে ল্যাকটোজের পরিমাণ কম থাকে, তাই হজম হয়। গরম দুধ মাংসপেশিকে শিথিল করে। এটা শরীরে মেলাটোনিন ও ট্রাইপটোফ্যান হরমোন নিঃসৃত করে। এই হরমোনগুলো ঘুম ভালো হতে সাহায্য করে, ফলে গরম দুধ ভালো ঘুমের জন্য খুবই উপকারী। সো অডিয়েন্স, যাদের অনিদ্রা সমস্যা আছে তারা রাত্রে ঘুমানোর আগে গরম দুধ পান করবেন। গরম দুধ ডায়রিয়া প্রতিরোধেরও সহায়ক। দুধ দাঁত ও হাড়ের গঠন মজবুত করে, মস্তিষ্ক শিথিল রাখে ও মানসিক চাপমুক্ত করে। কাজের পরে এক গ্লাস গরম দুধ ক্লান্তি দূর করে। এটা শরীরের ফিটনেস বাড়ায় ও শরীর রিহাইড্রেট করতে সাহায্য করে। দুধ মাংসপেশি গঠনে সহায়তা করে ও মাংসপেশির আড়ষ্টতা দূর করে। দুধ কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে ও রক্ত পরিষ্কারের পাশাপাশি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। পিরিয়ডের সময় তীব্র যন্ত্রণা, কাজের স্ট্রেসে অস্থির অবস্থা, এসব সমস্যা থেকে মুক্তি দিতে পারে প্রতিদিন এক গ্লাস গরম দুধ পান। প্রিয় দর্শক, আবার ঠান্ডা দুধেরও উপকারিতা অনেক। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকার জন্য সমস্ত অ্যাসিড শুষে নিয়ে বদহজম হওয়া থেকে মুক্তি দেয়, অ্যাসিডিটি কমাতে সাহায্য করে, বুক ও পেট জ্বালা কমায়। প্রিয় সাবস্ক্রাইবার, তাই যারা বদহজম এবং গ্যাস সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের ঠান্ডা দুধই উত্তম। এছাড়া যারা দুধ খুব একটা সহ্য করতে পারেন না তারা ঠান্ডা দুধ খাবেন। ঠান্ডা দুধে পরিপূর্ণ ইলেকট্রোলাইট থাকার কারণে সারাদিন শরীর হাইড্রেট থাকে। ঠান্ডা দুধ খাওয়ার আরও একটি সুফল হলো এটি ওজন কমাতে সাহায্য করে, কারণ ঠান্ডা দুধের মধ্যে থাকা ক্যালসিয়াম শরীরের মেটাবলিজম রেটকে বাড়িয়ে দেয়, ফলে বেশি ক্যালোরি বার্ন হয়। এতে ওষুধ ছাড়াই সমস্যা কমবে। দুধ পান করা ছাড়াও ঠান্ডা দুধ ত্বকে ব্যবহারে ত্বক নরম, কোমল ও মসৃণ হয়ে থাকে। ঠান্ডা দুধে স্বাদ বৃদ্ধির জন্য এর সাথে নিজের পছন্দ ও রুচি মোতাবেক চকোলেট ও বিভিন্ন ফ্লেভার মিশিয়ে নিতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, তবে খেয়াল রাখবেন ঠান্ডা দুধ সকালে বা দিনের যে কোনো সময় খাওয়ার জন্য। শীতকাল এবং ঋতু পরিবর্তনের সময় ঠান্ডা দুধ খেলে অনেকের সর্দি কাশি হতে পারে, তাই সাবধানতা জরুরি। অডিয়েন্স, দুধ ঠান্ডা হোক কিংবা গরম হোক, দু প্রকার দুধেই প্রচুর উপকারিতা রয়েছে।
বিশেষজ্ঞদের মতে ব্যক্তি বিশেষে এক একজনের হজম শক্তি ভিন্ন হতে পারে। তাই হজমের সমস্যা থাকলে ঠান্ডা বা গরম যে কোনোভাবে খেলেই তা সমস্যা তৈরি করবে। বিষয়টি মাথায় রেখে আমাদের প্রত্যেকের স্বাস্থ্যের জন্য কোন দুধ বেশি উপকারী তা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে খাওয়াই উত্তম। ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার, হেলথ কেয়ারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে গরম ও ঠান্ডা দুধ পান নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।